ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে বাচ্চার বয়স তিরিশ দিন। গতকাল ফাউল পক্সের ভ্যাকসিন করছি, আজকে চলতেছে লাইসোভিট। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো পারফরমেন্স আছে, দেখা যাচ্ছে অনেক ভালো। আগামীকাল ভ্যাকসিন করছি, বাট ভিডিওটা করতে পারিনি সময় স্বল্পতার কারণে। রাত্রে ভ্যাকসিন করছি। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ভ্যাকসিন করছি এফ এন এফ এর। ভ্যাকসিনের ভিডিওটা করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে চলতেছে লাইসোভিট প্লাস, লাইসোভিট চলতেছে, সকাল থেকেই চলতেছে। মুরগি আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফরমেন্স আছে। এখনো লাইট দেওয়া হচ্ছে না, রাত্রে লাইট শুধু দুইটা লাল লাইট দেওয়া হচ্ছে একশো ওয়াটের। এক সপ্তাহের ভিতর এরা অন্য শেডে পার হবে, ওদের শেডও প্রস্তুতি হচ্ছে, ওইটার একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। দেখা যাক, আমার খামারের জন্য সবাই দোয়া করবেন। দুই নম্বর শেডে নিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। দুই নম্বর শেড, এখানকার মুরগি আলহামদুলিল্লাহ ঠিক আছে। খামার করলে মাস্ট আইপিএস অথবা জেনারেটর অবশ্যই লাগবে। আইপিএস আছে, জেনারেটর আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ আছে। আগামীকাল আপনাদের ওয়েটের একটা ভিডিও আসবে, লাইটিং ম্যানেজমেন্ট বিষয়ে একটা ভিডিও হবে ইনশাল্লাহ। এক ভাই কমেন্টে বলছে লাইটিং বিষয়ে লাইটিং বিষয়ে একটা ভিডিও হবে।
এই শেডের মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, দেখা যাচ্ছে। এখানকারগুলো অনেক ভালো। খাবার চলতেছে নারিশ লেয়ার স্টার্টার, দেখা যাক।